এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো x equal to a cos theta এবং y equal to b sine theta হলে এক্স ও ওয়াইয়ের মধ্যে থিটা বর্জিত সম্পর্কটি লেখো। অ্যান্সার, প্রথমে আমরা লিখলাম যে x equal to a cos theta. এক্ষেত্রে ডান দিকে যে অংশটি আছে সেক্ষেত্রে এর সঙ্গে কস থিটা গুণ আছে, তাই এই এটিকে যদি আমি বাঁ দিকে নিয়ে যাই তাহলে এটি বাঁ দিকে ভাগ হবে, তাহলে আমরা পাবো implies x by a equal to cos theta. আবার দেখো দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে বি সাইন থিটা, এখান থেকে আমরা লিখতে পারবো implies y by b equal to sine theta. তাহলে আমরা দেখো যে দুটো সমীকরণ প্রশ্নে দেওয়া ছিল সেখান থেকে আমরা সাইন থিটা এবং কস থিটা এর মান পেয়েছি। আমরা জানি যেহেতু sine square theta plus cos square theta equal to one, এটা হচ্ছে সাইন থিটা এবং কস থিটার মধ্যে একটি সম্পর্ক। এবার এখানে যদি আমি সাইন থিটা এর মান ওয়াই বাই বি বসাই তাহলে আমরা পাবো ইমপ্লাইজ ওয়াই বাই বি তার স্কোয়ার প্লাস, এবার যদি আমি এই কস থিটার মান এখান থেকে বসাই তাহলে আমরা পাবো, এখানে কস স্কোয়ার থিটা আছে তাই পাবো আমরা এক্স বাই এ তার square equal to one. Implies আমি যদি এই এক্স বাই এ তার স্কোয়ার এই অংশটিকে আগে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার বাই এ স্কোয়ার। যেহেতু এক্স ওয়াইয়ের আগে থাকে তাই আমরা এই অংশটি আগে ক্যালকুলেশন করলাম, কেউ এটি আগে করতে পারে, কোনো অসুবিধা নেই। আবার এই অংশটি যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো plus y square by b square equal to one. এটাই আমার নির্ণীয় সম্পর্ক। তাহলে আমরা লিখব ইহাই নির্ণীয় সম্পর্ক।